স্বপ্নকে স্বপ্ন নয়, জীবনের পরিকল্পনা বানিয়ে ফেলো। হাজারো স্বপ্নের পথে হাঁটার জন্য কিন্তু একটা পদক্ষেপ দিয়ে শুরু করতে হয়। আমি আমার সব স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবো যদি আমার সেই সৎ সাহস থেকে থাকে। স্বপ্ন ততক্ষণ পর্যন্ত কোনো কাজের নয় যতক্ষণ না তুমি এর পিছনে সময় দাও। ভয়কে কখনোই নিজের স্বপ্নগুলো নষ্ট করতে দিব না। আমার স্বপ্নগুলো স্বপ্নই থেকে যাবে যদি না আমি এগুলো নিয়ে কাজ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আমার ছুটির দিনের একটি লেজি মর্নিং রুটিন নিয়ে এসেছি। আমার প্রতিদিনের সকাল শুরু হয় চিয়া সিড ও লেবু পানি দিয়ে। যেহেতু আজ ছুটির দিন, তাই একটু ব্যতিক্রম হলো। শুরুতেই খেয়ে নিয়েছিলাম এক গ্লাস মাঠা। মাঠা খাওয়ার পর এখন তো নাস্তা খেতে হবে, তাই চলে এসেছিলাম রুটি ভাজতে। যেহেতু ফ্রিজে রুটি ফ্রোজেন করা ছিল আর আজ সকালে তেমন কোনোই কাজ ছিল না, তাই ভাবলাম যে রুটি ভেজে নেই, না হয় এভাবে আমরা বাহির থেকে পরোটা কিনে এনে খাই, অনেক সময় পাউরুটিও খাই। তো এই যে দুই হাজব্যান্ড ওয়াইফ মিলে বসে সকালের নাস্তাটা একসাথে এনজয় করছি, রুটি বাহির থেকে কিনে আনা সবজি ও ভাজি দিয়ে। নাস্তা শেষ করার পরপরই আমার কড়া করে এক কাপ চা লাগে। চা না হলে আমার নাস্তা খাওয়ার পর্ব যেন শেষই হতে চায় না। কার কার আমার মতো এমন নাস্তা খাওয়ার পরপরই চা লাগে, না হয় সারাটা দিন ঝিমুনিতেই কাটে, মনে হয় কি যেন খাইনি, জানাবেন কিন্তু। এখন একটু আয়েশ করে বসে চা খাবো। এই যে এক চামচ চায়ে চিনি দিতে দেখছেন না, এটা কিন্তু আমার কাপ না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কাপ। উনি চায়ে একটু চিনি বেশিই খায়, তাই আলাদা করে ওনাকে চিনি মিক্স করে দিয়েছি। নাস্তা খাওয়া শেষ করে আজ আমাদের সাপ্তাহিক সবজির বাজার করা হয়েছিল। যেহেতু প্রতিদিন বাজারে যাওয়াটা একটু কষ্টদায়ক, তাই সপ্তাহে একদিন, যে কোনো একদিন বাজার করে নিয়ে আসলে সেটি সারা সপ্তাহ ভরে খাই। আর ধনিয়া পাতা ও বিলাতি ধনিয়া, এটা কিন্তু আমি একটু বেশি করে এনে ভালো মতো ধুয়ে কেটে ডিপ ফ্রিজে ফ্রোজেন করি। তাই যখন যতটুক পরিমাণ দরকার হয় আমি নিয়ে অনায়াসেই তরকারিতে দিয়ে দিতে পারি। আমার প্রতিদিনের রুটিন অত্যন্ত সাধারণ। আমি একটি সাধারণ পরিবারের মেয়ে এবং সাধারণ পরিবারের বউ। আমার প্রতিদিনের রুটিনে কোনো রকম বিলাসিতা পাবেন না, আমাদের খাবার দাবারে কোনো রকম বিলাসিতা পাবেন না। আমরা খুব সাধারণভাবে জীবনযাপন করতেই বেশি পছন্দ করি। এ তো কথা বলতে বলতে আমার বিলাতি ধনিয়া পাতাগুলো কাটা শেষ। এভাবে করে আমি ধনিয়া পাতাগুলো সব বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখেছেন জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন এবং পেজটিতে ফলো করে দিবেন প্লিজ। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।